RMM টিভিতে স্বাগতম। হাতে বন্দুক, পিছনে সারিবদ্ধ কামান, চোখে চোখ রেখে ট্রিগারে আঙুল দিয়ে দাঁড়িয়ে কয়েক হাজার ভারতীয় ও চীনা সেনা। এই হচ্ছে দোকলাম সীমান্তে পরিস্থিতি। বারুদের স্তূপে একটিমাত্র স্ফুলিঙ্গের অপেক্ষা, মুহূর্তে ঘটবে সর্বগ্রাসী যুদ্ধের বিস্ফোরণ, যার পরিণতি হবে ভয়াবহ। তবে সামরিক ও অর্থনৈতিক দিক থেকে এগিয়ে থাকলেও ভারতের কাছে নাস্তানাবুদ হবে চীন, এমনটাই মনে করছেন ভারতের সামরিক বিশেষজ্ঞদের একাংশ। এই প্রতিবেদনে জেনে নিন কেন আপোষ করতে বাধ্য হবে চীন। চীনের জ্বালানির যোগান আটকে দেবে ভারত। চীনা সেনা ও শিল্পাঞ্চল হচ্ছে চীনের শক্তির উৎস। তবে একই সঙ্গে এরাই বেজিংয়ের দুর্বল জায়গা। কারণ হচ্ছে এই দুই বাহুকে কার্যক্রম রাখতে প্রয়োজন বিশাল পরিমাণের জ্বালানির। চীনা ফৌজ হাজার হাজার শো ট্রাক, প্রচুর হাউৎজার কামান, বিমান বিধ্বংসী কামান, বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, missile launching pad, rocket launching pad, শত্রুপক্ষের বিমান চিহ্নিতকারী radar unit, anti tank grenade, mobile communication system ইত্যাদি ব্যবহার করে। এর জন্য প্রয়োজন পেট্রোল, ডিজেল সহ প্রচুর পরিমাণের অন্যান্য জ্বালানির। এছাড়াও রয়েছে শিল্পাঞ্চলগুলিতে জ্বালানির চাহিদা। উল্লেখ্য, চাহিদা মেটাতে মূলত পশ্চিম এশিয়া ও আফ্রিকা থেকে জ্বালানি আমদানি করে চীন। এই জ্বালানির আশি শতাংশ জলপথে মালাক্কা প্রণালী হয়ে চীনে পৌঁছায়। আর এখানেই বিপাকে চীন। মালাক্কা প্রণালীর নিকটেই নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে ভারতের বিশাল নৌবহর। ফলত সহজেই চীনের জ্বালানি আমদানি বন্ধ করে দিতে সক্ষম ভারত। আর জ্বালানি না থাকলে যুদ্ধ চালানোর ক্ষমতা হারাবে চীন। মনে করা হয় এই ভয়েই উনিশশো একাত্তর ও উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়ায়নি চীন। উপমহাদেশে চীনা পরিকাঠামো থাকবে ভারতীয় সেনার নিশানায়। ডোকলামে যুদ্ধ বাঁধলে ভারতের যে কোনো জায়গায় হামলা চালাবে চীন। কিছুদিন আগে এমনটাই হুঁশিয়ারি দিয়েছে বেজিং। তবে এক্ষেত্রেও আদতে ক্ষতি হবে চীনেরই। ভারতীয় মিসাইলের আওতায় থাকা বেশ কিছু জায়গায় প্রচুর বিনিয়োগ ও পরিকাঠামো নির্মাণ করেছে চীন। যেমন চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, পাক অধিকৃত কাশ্মীরে ওই প্রকল্পের আওতায় প্রায় বাষট্টি বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে চীন। এছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা ও পাকিস্তানের গদর বন্দরে বিশাল অঙ্কের বিনিয়োগ করেছে সেদেশ। যুদ্ধ লাগলে ওই বন্দরগুলিকে ঘিরে ফেলে অচল করে দেবে ভারতীয় নৌসেনা। হামলার মুখে পড়বে সিপিইসি। এমত অবস্থায় প্রবল ক্ষতির সম্মুখীন হবে চীনা অর্থনীতি। তাই আদতে লোকসান হবে চীনেরই। কূটনৈতিক স্তরে বিপাকে পড়বে বেজিং। জাপান, ভিয়েতনাম, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়া সহ প্রায় চোদ্দটি প্রতিবেশী দেশের সঙ্গে বিবাদে জড়িয়েছে চীন। ডোকলাম নিয়ে ভারতের সঙ্গে যুদ্ধে জড়ালে ওই দেশগুলোর সমর্থন স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে থাকবে, ফলত চাপ বাড়বে বেজিংয়ে। এছাড়াও ভারতসহ ওই দেশগুলোর সঙ্গে ধাক্কা খাবে বাণিজ্য। উল্লেখ্য, ওই দেশগুলোতে বিশাল অঙ্কের পণ্য রপ্তানি করে চীন। ফলত বাণিজ্য বন্ধ হলে প্রবল ক্ষতিগ্রস্ত হবে কমিউনিস্ট দেশটি। এছাড়াও যুদ্ধ শুরু হলে দক্ষিণ চীন সাগরের চীনের উপর চাপ সৃষ্টি করবে আমেরিকা ও জাপান। ফলে এই মুহূর্তে হুঙ্কার দিলেও আদতে যুদ্ধের পথে হাঁটবে না চীন বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
ভারত, আমেরিকা, জাপান বেষ্টনীতে গুড়িয়ে যাবে চীন। অর্থনৈতিক ও সামরিক শক্তির বলে বলিয়ান হয়ে এশিয়া মহাদেশে বেশ কয়েকটি দেশকে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে চীন। অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলিকে টাকার তোপ দিয়ে দেনার ফাঁদে ফেলছে বেইজিং। এভাবেই শ্রীলঙ্কাকে ফাঁদে ফেলে হাম্বানটোটা বন্দর হাতিয়ে নিয়েছে কমিউনিস্ট দেশটি। একইভাবে পাকিস্তানকে ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পে ব্যবহার করছে সে দেশ। তবে ভারতকে কোনো মতেই ফাঁদে ফেলতে পারেনি চীন। তাই ক্রমশ হুমকির পথে হাঁটছে তারা। কিন্তু এই ভারত উনিশশো বাষট্টির ভারত নয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর এই বয়ান যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ ভারত চীন যুদ্ধ বাঁধলে জাপান ও আমেরিকা এগিয়ে আসবে দিল্লির সমর্থনে এবং একসঙ্গে এই তিন মহাশক্তিকে টেক্কা দেওয়া চীনের পক্ষে কোনো মতেই সম্ভব নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ফলত মাথা নোয়াতে বাধ্য হবে বেইজিং। যুদ্ধ সংক্রান্ত নিয়মিত আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন এবং আরএমএম টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।